ভাই এই দুইটা বিটলের খুব হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
এ দুটি কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা দুটেই,
জি, দুটাই মেয়ে বাচ্চা এবং দুটো এক মায়েরই বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা।
দেখেন এগুলার বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস, 4 মাসের মতোই আর কি।
বয়স কি হয়েছে? 4 মাসের মতোই।
জি
তো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে যে খামারে ভিডিও করতেছি এই জুয়েল ভাই, আর জুয়েল ভাইয়ের খামারটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম, তাই না?
জি ভাই,
আচ্ছা ভাই, রেল স্টেশন থেকে কতখানি দূরে হয়?
নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
উত্তরে।
জি
আচ্ছা, যদি আপনারা খামারে আসেন তাহলে নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে চলে আসতে পারবেন।
জি জি
আর যদি অনলাইনে কিনেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন, আপনারা কিনতে পারবেন।
জি জি
ভাই, এ বাচ্চা ধরে কেমন দাম রাখবেন?
জি ভাই। ভাই এই বাচ্চাগুলোর বয়স তো বললাম 3.5 মাস প্লাস, মোটামুটি 4 মাসের মতোই হবে, 2-4 দিন কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে দুটোই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা খামারের জন্য এগুলা।
জি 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 হ্যাঁ, খামারের জন্য।
হ্যাঁ,
এই দুইটা বাচ্চার প্রাইস পড়বে 24,000 টাকা ভাই।
24,000 টাকা ডেলিভারি বিকাশ এর মধ্যে থেকেই।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। জি
আচ্ছা প্রিয় দর্শক, ডেলিভারি বিকাশের কথা আমরা বারবার বলি।
হ্যাঁ, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত যা খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই ছাগলের যে দাম চাইলে এই দামে খালি শুধু দাম পেড করতে হবে, এর বিকাশ খরচ দিতে হবে না।
জি জি জি
এবং আপনি অনলাইনে কিনলে আপনার বাংলাদেশের যে জায়গা থেকে কিনেন আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দিবে, তার খরচও দিতে হবে না, তাই না ভাই?
জি জি দিতে হবে না। জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই
বাচ্চা দুটো তো সেই সে বাচ্চা,
একদম সেই কোয়ালিটি সম্পূর্ণ দুইটা মেয়ে বাচ্চা ভাই, দুটাই মেয়ে বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা,
যারা খামার করতে যাচ্ছেন এই ধরনের বাচ্চাগুলা নিয়ে একদম পারফেক্ট।
তাই না? দেখেন দুইটা একই মায়ের দুটো বাচ্চা, মাশাআল্লাহ।
দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা এবং দুইটা একই মায়ের ভাই। জি, একই মায়ের। কানগুলা দেখেন কত সুন্দর।
খামারের জন্য এই বাচ্চাগুলো চয়েস করেন।
জি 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 ভাই।
ভাই বসেন তো দেখি, আপনি পাতা ফেলাই দিয়ে সুন্দর করে গলা ধরে নিয়ে বসেন। ভাই
জি ভাই, পাতা খাওয়ার জন্য যে একদম ইয়ে।
দুটি মেয়ে বাচ্চা, বয়স কত করলেন?
জি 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 বয়স এগুলার মোটামুটি 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি, 3.5 মাসের মতোই হবে আর কি।
আচ্ছা, দাম কত রাখবেন কোন?
ভাই এই দুইটা বাচ্চাও আপনার ফিক্সড প্রাইস পড়বে 24,000 টাকা।
ফিক্সড প্রাইস 24,000 টাকা।
জি জি জি
আচ্ছা, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি ভাই, দেখেন পাতা খুঁজতেছে কিভাবে।
পাতা খুঁজতেছে, হয় এই দাঁড়াও।
হ্যাঁ, খাওয়ার জন্য একদম
আচ্ছা, এই বাচ্চাগুলো খামার করার জন্য নিয়ে, নাক কান মুখ একবারে তত্তরে।
সব দিক দিয়ে একদম পারফেক্ট বাচ্চা ভাই।
সুন্দর বাচ্চা, ফাইন। ভাই কি এটা?
ভাই এটাও একটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, মেয়ে বাচ্চাগুলো কালেকশন তো ফাইন। ওই যে
খুবই সুন্দর ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ, মানে খামার করার মতো।
মানে প্রথম দুটো দেখালাম ওই দুটো মেয়ে বাচ্চা, তারপরে দুটো দেখালাম ওই দুটো মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
ওই দুটো মেয়ে, এটাও মেয়ে বাচ্চা
এই চারটে পাঁচটা মেয়ে বাচ্চা আর একটা 100% পাঁঠা নিলেই কাম।
ভাই। 100% ব্রিডিং উপযোগী পাঁঠাও আছে আমার কাছে।
পাঁঠাও আছে, একটা সুন্দর পাঁঠা নিলেই একেবারে খামার পরিপূর্ণ হয়ে যাবে।
জি, দেখাই দেবো ইনশাল্লাহ। জি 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 ভাই।
ভাই কত দাম রাখবেন এটা?
ভাই এটার দামও পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
জি,
এই যে দেখেন সুন্দর বাচ্চা, 12,000 টাকা।
কত সুন্দর, মানে এর চেয়ে কম দামে যদি কোথাও পান আপনারা নিয়ে নিন, কোনো সমস্যা নাই,
আবার দেখেন এই বাচ্চাটা যখন ডেলিভারি দিবে তখন কিন্তু আবার এই বাচ্চাটার পিছনে 1000 টাকা খরচ আছে।
খরচ যাবে। জি ভাই। ভাই এটা দুইটা বাচ্চা সহ মা ছাগলের সেট আপ।
কি ভাই এটা?
দুটো বাচ্চা সহ মা ছাগলের সেট না?
জি জি জি, দুইটাই খাসির বাচ্চা ভাই।
এই বাচ্চাগুলো কি বাচ্চা? দুটোই খাসির বাচ্চা।
জি, এবং খুবই সুন্দর কালারফুল, একদম পুতুলের মতো।
এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলো বাচ্চার বয়স 1 মাসও পূর্ণ হয়নি ভাই।
1 মাসও পূর্ণ হয়নি। ছেড়ে দাও তো দেখি বাচ্চা।
না, না।
দেখেন দুটি প্রিন্টের বাচ্চা, সুন্দর, এই দুটোই প্রিন্টের বাচ্চা।
জি জি জি, খুবই সুন্দর বাচ্চা।
আর মায়ের বয়স কি হয়েছে?
মায়ের বয়স আপনার দেখায় দি ভাই, খুবই চঞ্চল মা। এই দেখেন 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি
আচ্ছা, এই সেটটার দাম কত রাখবেন ভাই এখন?
ভাই, এই সেটটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি, দুইটাই খাসির বাচ্চা ভাই।
এই দুধের ওলান টোলান সব ঠিক আছে।
এই বাচ্চাগুলোর বয়স যখন 3 মাস হবে তখন এই বাচ্চা জোড়াই কিনতে হবে আপনাকে 28 থেকে 30,000 টাকায় মা বাচ্চাগুলাই কিনতে হবে।
হ্যাঁ, আচ্ছা দাও বাচ্চা ছেড়ে দাও। এই দেখেন সুন্দর, একবার প্রিন্টের বাচ্চা, এই যে দুধ খাচ্ছে।
জি দেখেন খাওয়া দাওয়া,
দাও তো, ওটাও দাও।
এই দেখেন, এই দেখেন খাওয়া দাওয়া দেখেন, দুধ খাচ্ছে দেখেন।
এই যে দুটো বাচ্চা, এই যে দুধ খাচ্ছে, সুন্দর। নিয়েন, এই বাচ্চাগুলো বড় হলে এই বাচ্চাগুলো মেলা দামে বিক্রি করা যাবে।
জি, এবং দুইটাই খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ এগুলা বাচ্চা যে বড় বাচ্চা ভাই।
বাচ্চাও দেখি একটু পাতা খাচ্ছে। আর ছাগল এটা তো অনেক বড় ভাই,
ভাই এটা বড় মানে কি আপনার 34 ইঞ্চি হাইট।
34 ইঞ্চি হাইট না?
জি, এগুলা তো আপনার পাঞ্জাব বিটল বলে। আর দেখেন একটা জিনিস আপনাকে দেখাই যে এত শক্তি ছাগলের।
হ্যাঁ,
আর দেখেন 2 দাঁতই ছিল, কেবল 4 দাঁত হয়েছে।
4 দাঁত। আর এই বাচ্চাগুলোর বয়স কত হয়েছে?
বাচ্চাগুলোর বয়স 1 মাস প্লাস ভাই।
বাচ্চাগুলো 1 মাস প্লাস না?
জি জি, দুইটার মধ্যে একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
দুটো বাচ্চা কি কি বাচ্চা? একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, তাই না?
জি, এবং বাচ্চাগুলোর চোখ আসছে কি দেখছেন ভাই, একদম মার্বেল চোখ আসছে বাচ্চাগুলার।
এই যে সুন্দর।
জি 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 ভাই।
ভাই এই সেটটা কত দাম রাখবেন?
ভাই এই বাচ্চা সহ এই মাছ সেটআপের দাম পড়বে আপনার 42,000 টাকা।
আচ্ছা দেখি বাচ্চা দাও তো, ছেড়ে দাও তো, ধরেন তো ঠ্যাং ধরেন। এই যে লাও দুধ খাও।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, দেখেন
এই যে ওরে বাবারে, কত দাম ভাই?
42,000 টাকা দাম পড়বে।
42,000 টাকা। এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন আপনি।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে।
ভাই এটা খাসি ভাই।
কি ভাই এটা খাসি? এটা খাসি।
জি জি
আচ্ছা, এই যে এতক্ষণ কিন্তু আমরা মেয়ে ছাগল টাগলগুলো দেখাইছি ছোট, এই খাসিটা বড়।
জি, এটা বড় এবং অ্যাডাল্ট একটা।
আচ্ছা ভাই বয়স কত এটার?
জি ভাই, বয়স হচ্ছে আপনার মোটামুটি 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি জি,
দাম কত রাখবেন কোন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার অনলি 16,000 টাকা পড়বে ভাই।
অনলি 16,000 টাকা।
জি, খাসির বাচ্চা।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই যে দেখেন 16,000 টাকার খাসির বাচ্চা।
জি জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এই যে নিয়েন, যারা খাসি পালবেন তারাই বাচ্চাগুলো চয়েস করবেন।
এর চেয়ে সস্তা আর খাসি কেউ দিতে পারবে না ভাই, এরকম হাইট, এরকম বডি ওয়েট।
তারপরে এটা যখন পাঠাবেন তো আরও 1000 টাকা খরচ হবে।
আরও 1000 টাকা খরচা যাবে ভাই।
ভাই কি বাচ্চা এটা?
ভাই এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা।
জি, এগুলো একদম শক্তপোক্ত বাচ্চা ভাই।
এই যে খাসি বাচ্চা, এই বাচ্চাটা আগের বাচ্চাটা প্রায় সেম সেম বয়স না ভাই?
এটার বয়স মোটামুটি ওই 4 থেকে 4.5 মাস।
4 থেকে 4.5 মাস।
জি জি জি,
এটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000 টাকা।
জি
এই যে এই 13,000 টাকা দিয়ে যদি খাসিটা কিনেন তাহলে আপনার বাসায় পৌঁছাতে আরও 1,000 কমে যাবে, তাহলে খাসিটার দাম 12,000 টাকা পড়বে।
জি জি, 12,000 টাকা দাম পড়বে ভাই।
12,000 টাকা যদি এই খাসি না কিনেন তাহলে আর কি কিনবেন কন?
<laughs> এটা আমি বলবো না, দর্শকরাই বিচার করবে ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এটা পাঁঠা।
জি, এটা হচ্ছে পাঁঠা, বিটলের একটা পাঁঠা, 2 দাঁত বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে দুইটা পাঁঠা আছে, এই যে এই একটা পাঁঠা আর এই দেখেন এই একটা পাঁঠা, এটা তোতাপুরি পাঁঠা।
জি, আর এই যে, জি, এটা আপনার তোতাপুরি পাঁঠা।
এই যে এর মুখের পাঞ্চ টাঞ্চ কান টান মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি
ভাই এই তোতাপুরি পাঁঠাটার হাইট কত আছে?
জি জি জি, এটা আছে 35 আর এটা হচ্ছে 34 প্লাস।
এটা 34 প্লাস আর এটা 35।
জি জি জি, 35 ইঞ্চি
আচ্ছা, এই তোতাপুরিটার দাম কত রাখবেন?
ভাই। এটার দাম পড়বে আপনার 46,500 টাকা।
46,500 টাকা।
জি ভাই,
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আর এইটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার 36,000 টাকা।
এটা 36,000 টাকা। এই 36 35,000 ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি, 35,000 টাকা করে দিলাম যান। জি, এর মধ্যে থেকেও ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা, পাঁঠা দুটো কিন্তু সুন্দর। আর এই পাঁঠাটা যদি আপনারা খামারের জন্য নেন তাহলে কিন্তু পারফেক্ট একটা পাঁঠা হবে।
পারফেক্ট একটা পাঁঠা হবে ভাই।
হ্যাঁ, লাড়েন না পাঁঠাটা, সুন্দর করে মুখটা দেখাই আমি।
জি
হ্যাঁ, ধরেন একটু, এই যে দেখেন খামারের জন্য খুব পারফেক্ট, মানে ওই লাড়লেই ওই মানে ইয়ে করবে,
জি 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 জি, এই দেখুন।
খুব পারফেক্ট একটা পাঁঠা হবে। আমরা এই যে বলি না যে আপনি ক্রসের ছাগল পালেন কিন্তু পাঁঠা ভালো নেন, তাহলে ওরে বাবারে পাঁঠার কাছে আসতেও ভয় লাগে।
জি জি জি,
এই যে দুইটা পাঁঠা, দুইটা পাঁঠা যেটা পছন্দ হয় সেটা আপনারা নিতে পারেন। এই একটা, এই যে এই একটা, এগুলো লাইভ ওয়েটও তো বোধহয় কত আছে তাও মোটামুটি
খুবই ভালো মানের দুইটা পাঁঠা ভাই। এগুলা দুটোই 50 কেজি প্লাস করে লাইভ ওয়েট হবে।
50 কেজি প্লাস লাইভ ওয়েট হবে দুটোই। এই যে দেখেন,
জি জি, আপনার এটা তো মোটামুটি 55 থেকে 60 কেজি আসবে এটা।
এই যে সুন্দর পাঁঠাগুলো ভালো।
জি জি
ওই কি ব্যাপার, ঠিক আছে ভাই, আজ তো এই ছিল নাকি?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যে যেখানে যে অবস্থায় থাকেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।